আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা বিগত সালে প্রাইমারি পরীক্ষায় আসা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ আপনাদের সাথে শেয়ার করব এবং এই ম্যাথটি কিভাবে অল্প সময়ে সমাধান করা যায় তার অসাধারণ ম্যাজিক আপনাদের আজকে শিখিয়ে দেবো। তো আসুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে এটা আপনাদের বের করতে হবে। অর্থাৎ একটা চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে। এখন প্রশ্ন করছে যে চাকাটি যদি 5 সেকেন্ড হয়, অর্থাৎ 5 সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে এটা আপনাদেরকে বের করতে হবে। তো এই অঙ্কটি সমাধানের জন্য যে টেকনিকটি আপনাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে থিটা সমান সমান 6NT, অর্থাৎ থিটা সমান সমান 6NT। এই টেকনিকটা যদি মনে রাখতে পারেন তাহলে এই ধরনের অঙ্ক আর কোনোদিন ভুল হবে না। তো এখানে আসলে এনটা কি, এখন দেখতে হবে চাকাটি প্রতি মিনিটে কতবার ঘুরে, প্রতি মিনিটে ঘুরে 12 বার, অর্থাৎ এন হচ্ছে 12। এবং বলছে কত সেকেন্ডে মানে চাকাটি কত সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে এটা আমাদের বের করতে হবে। যেহেতু আমাদের এখানে 5 সেকেন্ডের কথা বলা আছে, এজন্য টি হচ্ছে 5 সেকেন্ড। যেহেতু এন এর মানও পেয়ে গেলাম, টি এর মানও পেয়ে গেলাম, এখন আমরা মান বসিয়ে দিই 6 গুণন 12 গুণন 5। তাহলে ক্যালকুলেশন করি, 12 5 60, 6 6 36, অর্থাৎ 360 ডিগ্রি। অর্থাৎ একটি গাড়ির চাকা যদি প্রতি মিনিটে 12 বার ঘোরে তাহলে চাকাটি 5 সেকেন্ডে 360 ডিগ্রি ঘুরবে। তো এই ধরনের অঙ্ক কিন্তু প্রাইমারি পরীক্ষায় 2023 সালে এসেছিল, হুবহু এই একই প্রশ্ন কিন্তু 2019 সালে এসেছিল। যেহেতু প্রাইমারি পরীক্ষায় বিগত ধারার প্রশ্নগুলো রিপিট করে, তাই এই অঙ্কগুলো আপনারা ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন, কারণ এই ধরনের অঙ্কগুলোই কিন্তু ঘুরে ফিরে আসে। তো আজকের এই টেকনিকটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।